আমি বেঁচে আছি ডাঃ বাবু! পোড়ানোর আগেই বেঁচে উঠল দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ১৯ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আগুনের সেই রাতে চারপাশের আলো যেন শুধু ধ্বংসের গান গাইছিল। চিৎকার, হাহাকার আর পোড়া গন্ধের মাঝেই শেষ হয়েছিল দীপার সমস্ত গল্প। কেউ তাকে ডেকে বলল না, তুমি বেঁচে আছো। কেউ তার নিঃশ্বাসে কান পেতে শুনল না জীবনের সুর। ডাক অরিজিৎ চেয়েছিলেন শেষ চেষ্টা করে দেখতে, কিন্তু আগুনের তাপ, ধোঁয়ার ঘনত্ব আর দগ্ধ শরীরের কষ্ট সব কিছুকে জয় করার মতো শক্তি ছিল না দীপার নিস্তেজ দেহে। তিনি জানতেন এক সময়ের প্রাণচঞ্চল, রক্তে অনুরাগমাখা দীপা আর নেই। হাসপাতালের মর্গে পড়েছিল দীপার দেহ, নিস্তব্ধ, যন্ত্রণাহীন। চারপাশে কেবল শোক, দুঃখ আর প্রশ্ন, কেন এমন হল? কেন দীপা? কে নীল তার প্রাণ? এক সময়ের উজ্জ্বল চোখজোড়া এখন চিরতরে বন্ধ। অনুরাগের ছোঁয়াও তাকে ফেরাতে পারল না। তবুও এই মৃত্যুতে লুকিয়ে আছে এক কঠিন সত্য। দীপা শুধু মরে যায়নি, তার সাথে মরে গেছে বিশ্বাস, ভালোবাসার স্বপ্ন আর এক অপূরণীয় সম্পর্ক। অনুরাগ, যাকে দীপা ভালোবেসেছিল নিঃস্বার্থভাবে, তার বুকেও আজ গভীর এক শূন্যতা। তিনি অপেক্ষা করছিলেন, হয়তো হাসপাতালের করিডোরে কোনো ডাক্তার বের হয়ে বলবেন, তিনি ফিরেছেন, কিন্তু সে শব্দ আর শোনা গেল না। দীপার জ্বলন্ত শরীর থেকে ওঠা ধোঁয়া যেন আকাশে লিখে দিয়ে গেল তার চিরবিদায়ের কথা। এই গল্প জীবনের, এই গল্প প্রেমের, হারানোর আর না পাওয়ার। জীবন কখনো সবাইকে দ্বিতীয় সুযোগ দেয় না। দীপা সেই না পাওয়া গল্পের এক করুণ চরিত্র হয়ে রয়ে গেল। না আছে তার হাসি, না আছে তার গলার মায়াবী সুর, না।